আমার হাতে দেখতে পাচ্ছেন খুব একটা interesting torch light. Torch light আবার ইন্টারেস্টিং কীভাবে হয়? কারণ এই টর্চ লাইটের ভিতর না অনেক ধরনের গুণাগুণ আছে, যেটা আমি দেখাই। প্রথমে যে টর্চ লাইটটা অন করলাম, অন করলে তো দেখতে পারতেছেন, আমি যদি পিছনে দেখাই অনেক বড় একটা লাইট না, লাইট ছোট হয়ে গেল, লাইট বড় হয়ে গেল, লাইট ছোট হয়ে গেল, ছোট বড় করতে পারবেন চাই লাইট। আর এর পাশাপাশি কিন্তু একটা কোব লাইট বলে বা সিওবি লাইট বলে, সেটা এখানে কিন্তু বিল্ট ইন আছে। আপনারা যারা হাইকিং করেন বা ক্যাম্পিং করেন তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। এর পাশাপাশি এখানে আবার চাপ দিলে একটা রেড লাইট আছে, রেড লাইটও কিন্তু অনেক সময় প্রয়োজন হয়, কারণ অনেক সময় যারা হাইকিং করতে পছন্দ করেন বন জঙ্গলে কিন্তু অনেক পোকামাকড় দেখা যায় না, যেগুলো আবার কিন্তু আর রেড আলোতে রিফ্লেক্ট করে, সেটার জন্য ইফেক্টিভ। এর পাশাপাশি এসওএস সিগন্যাল পাঠানোর ক্ষেত্রে এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এসওএস সিগন্যালকে রেপ্লিকেট করে, তো এই সিগন্যালটা আপনি ই করতে পারবেন। এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু খুব, খুব সুন্দর একটা ক্লিপ আছে, যেটা দিয়ে আপনি খুব সহজে ব্যাগের সাথে ক্লিপ করে রাখতে পারবেন। আর এর নিচে আছে আরেকটা মজার জিনিস, সেটা হলো টাইপ সি চার্জার, মানে এটা হলো রিচার্জেবল। এটা কিন্তু ব্যাটারি চেঞ্জ করার কোনো ঝামেলা নেই, সেই মানদাতার আমলের যেই টর্চ লাইট সিস্টেম থাকে সেটা কিছু নাই। এর পাশাপাশি কিন্তু আরও কিছু ইন্টারেস্টিং ফিচার আছে, এর সাথে কিন্তু কিছু অ্যাড অন আসে, যেই অ্যাড অনগুলো অ্যাড করলে এই লাইটটা কিন্তু একটু অন্য মাত্রায় চলে আসে। আমি এই দেখেন এটার সাথে একটা অ্যাড অন, যেই অ্যাড অনটা আপনি চাইলেই বসাই দিতে পারবেন এবং অন করার পরে আপনারা আপনাদের ক্যাম্পে তাঁবুতে ইউজ করতে পারবেন এইভাবে ঝুলিয়ে রেখে। এর পাশাপাশি কিন্তু আরও কিছু অ্যাড অন আছে, এটা কিন্তু শুধু রেড কালারের না, এর পাশাপাশি আরও মাল্টিপল কালারে এটাই করা যায়। আমি একটু লাইটটা ছোট করে নিই এবং এই যে এটা লাগিয়ে নিলাম, এই দেখেন এটা গ্রিন কালার শো করতেছে। দেন আমি এটাতে ব্লু কালার লাগাইলে ব্লু কালার শো করতেছে। প্লাস এর পাশাপাশি রেড কালার তো একটা অলরেডি আছেই, তার পাশাপাশি একটা বড় রেড কালারও পাবেন। আর এইখানে কিন্তু অলরেডি একটা রেড কালার আছে। সো এই টর্চ লাইটটা কিন্তু একের ভিতরে অনেক জোস। এখানেই শেষ না, এতে থাকছে কিন্তু নর্মাল মোড, মিডিয়াম মোড এবং লো মোড, এর পাশাপাশি স্ট্রোব মোড এবং এসওএস মোড। আর কিছু নাই, এরপরে অফ হয়ে যায়। সো এই টর্চ লাইটটা যদি অর্ডার করতে চান আর দেরি না করে লিলিপুট শপে অর্ডার করে ফেলেন, বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আর আমার কাছে মনে হয় যে এই সময় এই টর্চ লাইটটা সবার কাছে থাকা প্রয়োজন, কারণ যে কোনো সময় যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে, বা আমরা যখন ট্রাভেলিং করি আমাদের কাছে এরকম একটা ইউজফুল হ্যান্ডি টুল থাকাটা খুবই প্রয়োজনীয়।